দাঁড়াও, এই পাতাগুলো আলাদা করি। গুড আফটারনুন বন্ধুরা, দেখো পাখিসোনা দুপুরবেলা বিকালে আবার কাজ করতে বসেছে। সকালে তো একদম মুড অফ থাকছে, কিছুতেই কিচ্ছু করছে না। তো আজকে নিজেই কাজ করতে বসেছিল, বই খুলে বসেছিল, ডাকলেও সাড়া দিচ্ছিল না, রং করবে বলে। তো হঠাৎ করে এই কাজগুলো ওর করতে ইচ্ছা করেছে। এবার দেখো রঙগুলোকে আলাদা আলাদা দেবে। নাও দাও, দিয়ে দাও, আলাদা আলাদা দেবে সব রঙগুলো, এক একটা কালার এক একটাতে দেবে। হ্যাঁ, হুম
ভালো।
হুম, দুটো কাজ একসাথে হচ্ছে। ওটা ছাড়িয়েও দিচ্ছে একবার, আবার দ্বিতীয় হচ্ছে কালারগুলো আলাদা জায়গাতেই রাখছে। যেটা বলতে হয় বাবু টানো, টেনে টেনে খোলো, টেনে টেনে খোলো, সেটা কিন্তু আর বলতে হচ্ছে না। 1 2 3, 1 2 3। দেখো নিজেই খুলছে, নিজেই রাখছে।
ওইটা।
হয়েছে?
না।
হুম হুম, এটা থাক, এটা থাকে, আরও কাজ দেবো। ওই তো আর একটা আছে, দিয়ে দাও।
না না মা।
এটা তো তোমার জন্য, এতে কাজ দেবো তো, তুমি ওইটা আগে দিয়ে দাও। কোনটা দেবো? থালাটা দেবো, তুমি আগে এইটা কমপ্লিট করে নাও, দিয়ে থালাটা দেবো। হয়েছে? এবার ওগুলো এতে তুলে দাও। আমি তোমায় দেখো সব কালারগুলো আলাদা করে দিয়েছি। যেটা বলা হয় শোনা এটা করো, এইভাবে করো, টানো টানো, টেনে হিচড়ে টানা খোলাতে হয়, তো নিজের মনে সেটা খুলে ফেলেছে। বেশ, এটা হয়ে গেছে। এগুলো তো বড়, এবার ছোটগুলো দেবো, দেখবে? ব্যাস, এইগুলো এবার আলাদা আলাদা, ওই কালারগুলো যেমন আলাদা আলাদা দিয়েছো, এগুলো দাও। এবার এর পাশে পাশেই ছোটগুলো দিয়ে দাও। ওখানে যেমন বড়গুলো আছে, এবার বেশি ছোটগুলো দাও। নাও, ওরকম না, ওরকম না। এইখানে যেমন গোলাপি কালার আছে, এই দেখো গোলাপি, গোলাপিটা এতে দাও। এতে লাল আছে, লালটা দাও। ওতে হলুদ আছে, হলুদ দাও। কমলায় কমলা দাও। তাহলে কি করে হবে? থালাটা নেবে? না, দিয়ে কি হবে এবার? এটা কি হচ্ছে?
আমার কাছে দাও, ধরছি, ফেটে যাবে কিন্তু, এটা শোলার মতো। দাও ওটা দাও, এর ওপরে চাপিয়ে দাও,
আবার দাও।
ওই কটা ঢেলে দাও, ওইগুলো ঢেলে দাও। সমান সমান দিচ্ছ, বেশ তাই হলো। দাও ওইগুলো দিয়ে দাও।
এইগুলো রাখো এখন।
এইগুলো কি
আমাকে দাও।
কি করব,
ওই বাটিটা,
কি করতেছো? এবার এইগুলো আলাদা করে দাও, ঠিক আছে মা? এবার এইগুলো আলাদা করো, বাটিগুলো আলাদা আলাদা করে রাখো। যেমন বাটিগুলো খুলে রেখেছিলে ওরকম খুলে রাখো। দিয়ে এই ক্লিপগুলোর রঙগুলো আলাদা করে দাও। কিছু রং আলাদা করো, ছটা আছে, ছটা রং আলাদা করো। বেগুনি আছে, তারপর দেখো বাটিগুলো একটা একটা করে পেতে নাও। লাল,
ওই বাটিটা।
ওইগুলো গ্লাসে হবে না, গ্লাস হাওয়ায় উড়ে চলে যাবে। লাল আছে, হলুদটা আছে, দেখো হলুদ, তারপর গোলাপি চারটে, কমলা পাঁচটা, আর সাদা। না, এই কটা আলাদা করবে।
না,
তুমি কি করবে? বাটিতে আলাদা আলাদা করে তুলে দেবে, আর তো কিছু কাজ নেই, শুধু ওইটুকুই তো কাজ মা। না, এই কটা
ঢেলে দাও। না না, না,
কি তা রং করবে? রং করবে সোনা?
থেকে দাও না।
বেশ, তুমি এখান থেকে আমায় একটা লাল রঙের ক্লিপ তুলে দাও। লাল, লাল বলেছি আমি, যে কোনো ক্লিপ বলিনি, আমি বলেছি লাল রঙের একটা।
আমি খেলাম।
হাত দিয়ে তুলে দেখ, রংটা দেখে তোলো। আমি লাল রঙের ক্লিপ চেয়েছি, আমি একটা লাল রঙের ক্লিপ চেয়েছি, যে কোনো কালার চাইনি। লাল, লাল ক্লিপ, লাল রংটা দেখো, এই দেখো, এটা হচ্ছে লাল রং। ওটা লাল রং ছিল না, ওটা কি রং? ওই রংটা তো তুমি ভালো চেনো, ওটা কি রং বলে দাও? কমলা। তাহলে আমি কমলা তো তোমায় চাইনি, এইটা হচ্ছে লাল, এইটা লাল। তুমি একটা লাল তুলে দাও আমাকে, আমি তো লালটা আবার দেখাচ্ছি। দেখো এটা লাল, তুমি লাল রঙের একটা ক্লিপ আমায় তুলে দাও, দাও। এটা কি লাল রঙের ক্লিপ তুলেছো? না, তুমি আমায় লাল দাওনি, এইটা লাল। নাও তুমি একটা নাও, আমি লাল রঙের তোমার একটা ক্লিপ দিলাম, ধরো, এই নাও লাল ক্লিপ।
এটা কি?
ওটা কি? ওটা কমলা রং। এটা কি রং?
এটা কি?
ওটা সাদা রং। এটা কি রং আমার হাতে? আমার হাতেরটা হচ্ছে হলুদ রং। দেখো হলুদ রঙের কটা ক্লিপ আছে বলো তো? তিনটে, একটা, দুটো, তিনটে। এই দেখো বেগনি রঙের কটা ক্লিপ আছে? একটা। আর দেখো 1, 2, 3, 4।
এই নাও তোমার খাবার,
দেখো 1, 2, 3,
তোমার খাবার তিনটে তিনটে দাও, কি না।
3, 4, 5, এই দেখো 6, 6টা, এই দেখো 7টা, 8টা, 9টা, 10টা। দেখো তোমাকে দিচ্ছি, একটা দিলাম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা।
এবার এবার ঘুম লাগবে।
কমলা দেবো? ঠিক আছে কমলাই দিচ্ছি, দাও। নাও গো, দাও একটা করে দাও। ওটা কমলা নয়, তুমি তুলেছো গোলাপি। কমলা তুলে দাও, কমলা তোলো, কমলা তোলো। ওই মুঠো করে তুলছো কেন? একটা একটা করে তোলো, কমলা তোলো একটা একটা করে।
এই তিনটে তো।
ওই চিকেনগুলোও ঢেলে দেবো? দিয়ে তুমি কটা তুলবে? মুঠো করে তুলবে? মুঠো করে তুলবে? বেশ তোলো, মুঠো করেই তোলো, তোলো তোলো তোলো। এই তো আছে তো, পায়ের কাছে ঢুকে গেছে। এই নাও, নাও নাও।
এই নাও তোমার।
এইগুলো আমি কি করবো? খেয়ে নেবো? বেশ, কতগুলো আমায় দিয়েছো দেখি, ছাড়ো, ভেঙে যাবে। খেয়ে নিচ্ছি, ধরো। কতগুলো দিয়েছিলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13।
আচ্ছা,
তুমি আমাকে 13টা দিয়েছিলে। এই দেখো একটা আর একটা দিলাম, কটা হলো? দুটো হলো। আর একটা দিলাম, তিনটে হলো।
এই নাও তোমার খাবার।
আরো একটা, চারটে। এবার দিলাম নীল, পাঁচটা। হলুদকে দিলাম, ছটা হয়ে গেল। কমলা হলো সাতটা, লালকে দিয়ে দিলাম আটটা।
এবার দিলাম সবুজ 9টা, আর গোলাপি, হালকা গোলাপি দিলাম 10টা। দেখো 10টা কালার, কি সুন্দর 10টা মানুষের মতো দাঁড়িয়ে আছে। দেখো এই দেখো, একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, খেয়ে নিয়েছি, 8টা, 9টা, 10টা, 10টা হয়ে গেল।
একটা 10 নিয়ে নাও।
এবার একটা নিয়ে নিলাম, কটা রইলো বলো তো? একবার গুনে বলো। আমি 9টা, একটা তুলে নিয়েছি, কটা রইলো মা? দেখো তো এখানে কটা রইলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমি একটা নিয়ে নিয়েছি, এখানে রইলো 9টা। আমি আর একটা নিয়ে নিলাম, এবার কটা রইলো মা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আর আমার হাতে কটা হলো? দুটো। আবার এখান থেকে একটা নিয়ে নিলাম। দেখো এবার ওখানে কটা রইলো দেখি তো, দেখি দেখি মা দেখি কটা মানুষ রইলো এখানে। একটা, দুটো, এটা হচ্ছে পাখি সোনা, এটা পাখি সোনার ছর্দি ভাই, এটা পাখি সোনার বড়দি ভাই, এটা পাখি সোনার মা। দেখো তো এটা মা হবে, দেখো এটা মা হবে, মা হবে এটা। তারপরে এটা পাখি সোনার কে হবে? পাখি সোনার এটা কে হবে? কাকিমা। এইটা কে হবে? কে কে হবে বলো এখানে? এটা তুমি, এটা তোমার এক ছর্দি ভাই, এটা বড়দি ভাই, এটা কে হবে? তোমার মা, এটা কাকিমা, এটা মা দিদি, আর এটা কে? কে গো? কে কে এটা কে হবে বলো? এটা তোমার একটা বন্ধু। তাহলে ওখানে কটা রইলো? 7টা। আবার একটা তোমার বন্ধুকে সরিয়ে দিলাম, দেখো আমার হাতে চলে এলো তোমার বন্ধু। এবার ওখানে কে কটা রইলো? এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কে কে রইলো বলো তো? তুমি, তোমার চর্দি, বদ্দি, মা, মা দিদি আর কাকিমা।
এটা ভাঙা,
কোথায় ভাঙা? তুমি ভেঙে দিলে এরকম করতে করতে এরকম গোটা হয়ে গেছে। আবার একটাকে তুলে নিলাম, এবার ওখানে কটা রইলো? 5টা। এদিকে দেখো বাড়ছে আর ওখানে কমছে, এখানটায় বেড়ে যাচ্ছে, এটা যোগ হচ্ছে, আর ওখানে কমে যাচ্ছে, বিয়োগ হচ্ছে। আর এবার কটা রইলো? 1, 2, 3, 4, 5। তুমি, তোমার ছর্দি, বদ্দি, মা, আর এটা কাকিমা।
এটা
এবার কাকিমাকে আবার সরিয়ে দিলাম এখানে। এবার ওখানে কটা রইলো? ফাটা থাক এখানে। এবার কটা রইলো? 1, 2, 3, 4। আরো একটা কমে গেল, দিয়ে 4টে হলো। দেখো দেখো, এবার তুমি, ছর্দি, বদ্দি আর মা। আবার তোমার মাকেও সরিয়ে দিলাম। দেখো এখানে কটা রইলো? 3টে। তুমি, ছর্দি আর বদ্দি। আর এখানে কটা হয়ে গেল? 7টা।
7টা। এখানে আবার একটা আমি নিলাম, বদ্দি ভাইকেও নিয়ে নিয়েছি। এখানে এবার তাহলে কটা রইলো? দুটো। এবার আরো একটা নিয়ে নিলাম, এখানে কটা রইলো? একটা। এবার তোমাকেও আমি হাতে তুলে নিলাম। এবার কটা রইলো? একটাও না, সবগুলো হাতে চলে এলো। এই দেখো 10টাই আমার হাতে, দেখেছো?
এটা এগুলো দাও।
কোনগুলো? এইগুলো ঢুকিয়ে দেবো? বেশ, ঢুকিয়ে দিতে একটু হেল্প কর। তুমি আমার একটু ঢুকিয়ে দিতে হেল্প করো, হেল্প করো মা, করো তো মা, একটু হেল্প করবে না এগুলো?
এই না।
আমি নেবো না, আমি নেবোই না, আমি কাউকে নেবো না, কাউকে নেবো না, কাউকে নেবো না, কাউকে নেবো না, কাউকে নেবো না। তুমি আমার দিকে তাকাচ্ছই না, আমি কিচ্ছু নেবো না, কাউকে নেবো না। এবার তুমি বলো তো মা, সোনাই এদিকে তাকাও,
এই নাও।
কি দিচ্ছ আমাকে? কি দিচ্ছ?
এটা একটা থালা।
থালা, থালায় কি দেবে? কি দেবে থালায়?
এই নিন।
ওইগুলো নিয়ে আমি কি করব? রংটা করে নাও। তুমি যে বললে রং করবো, রংটা করবে মা? হুম, রং করবে? রং করবে? এসো, দাও, এর মধ্যে ঢুকিয়ে দাও আস্তে আস্তে করে। দাঁড়াও, বাটিগুলো সরাই, নাহলে বাটিগুলো সব ফেটে যাবে। দাও, ঝুড়ি দাও। হয়ে গেছে, ওইখানেই আছে বাটিগুলো, ওখানে আছে। তুমি তো রং করবে। কি হয়েছে
আমার
ও মা? ফসকে গেছে, একটা করে তোলো। ওই থালাগুলো তো পাতলা, ওতে করে উঠবে না।
এই নাও।
কোনটা করবে? মটরশুঁটিটা করবে? মটরশুঁটিটা রং করবে বাবা? মটরশুঁটিটা রং করবে? দেখো এই মটরশুঁটিটা রং করবে কিনা দেখো তো। করবে মার মটরশুঁটি রং?
না।
তাহলে কি রং করবে? এদিকে তাকা। বেগুনটা বেগুনি রং করবে?
না।
কাঁচা লঙ্কাটা সবুজ রঙের করবে?
কাঁচা লঙ্কা কাক বলে?
তুমি বলো তো কাঁচা লঙ্কা কাকে বলে? হ্যাঁ, কাঁচা লঙ্কা
বাজাতে কি?
বালিদাদা কি বলছি, তাহলে এটা বলো, কাঁচা লঙ্কা তুমি রং করবে? হুম,
কার্টুন।
গাজরটা রং হয়ে গেছে, গাজরটা নতুন করে রং করার মতো কিছু নেই। গাজরটা রং হয়ে গেছে, গাজরটা রং করবে? গাজরটা তো রং হয়ে গেছে, তাহলে কোনটা করবে খোলো। কোথায় গানের আওয়াজ?
এই বইটা।
ওই বইটা রং করা হয়ে গেছে তো সব, নতুন করে তো রং করার কিছু নেই মা।
কি আছে মা? কি আছে মা?
বলটা তো রং হয়ে গেছে, নতুন করে তো রং করার কিছু নেই মা। ওই বইটা বোধহয় রং কমপ্লিট। দেখ দেখো সব রং হয়ে গেছে, খোলো।
আর কি মাথায় ধরি।
টুপিও রং হয়ে গেছে, ওই বইয়ের সব রং হয়ে গেছে। ওই ফান কালারটাই দাও, ওই ফান কালার বইটাই দাও।
এটা এই ধরিতে।
ওই টুপি রং হয়ে গেছে, ওটা রং করা ছিল আর ও পাশেটা রং হয়ে গেছে।
এই ধরিতে।
ওই টুপিটা রং হয়ে গেছে,
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। ওই বইটা দাও, সবজির বইটা দাও, ওই বইটা রং হবে।
এই দইটা এখন
এই বইটা এখানে থাক, তুমি ওই বইটা দাও,
বলতে।
ওই বইটা দাও, ওই বইটা দাও, বইটা দাও, বইটা দাও। আমি তোমাকে গান শোনাবো, অনেক গান শোনাবো। তুমি রংটা করে নেবে, আমি বসে বসে তোমায় গান শোনাবো। খুব সুন্দর সুন্দর রং, সোজা সাপটা।
না। না না।
তাহলে এই মাশরুমটা করো, টমেটোটা রং করো, টমেটো গোল একদম লাল লাল।
না।
আমি কি গান শোনাবো বলো? এরা সুখের লাগি চায়ে প্রেম, 2 একে 2, 2 দুগুণে 4, নামতে পারে ছেলেগুলো পাঠশালার ওই ঘরে। আমি গানটা জানি না তো ঠিক করে, তাহলে কি করে গাইবো? ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই তো ওরকম নয়। 2 একে 2, 2 দুগুণে 4, নামতে পড়ে ছেলেগুলো পাঠশালার ওই ঘরে। হুম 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 হুম, আট চালাতে কুমোর নন্দীবাবুর, আট চালাতে কুমোর ঠাকুর গড়ে, মন বসে কি আর আহা, চণ্ডীতলায় ঢাকের আওয়াজ। হুম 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 হুম, তাক্তা ধিনা তাক্তা ধিনা তোরো তোরো তাক।
আমি বাদ দিয়ে গেছিলাম,
দিয়ে বাথরুমে গিয়ে কি হয়েছে?
বাদ দিয়ে গিয়েছিলাম হতাম না
অনেকটা জল নষ্ট হয়ে গেছে। দিয়ে কি হলো?
এখানটায় আমি বলতে জানো
দিয়ে তুমি কি করলে?
গীতেটা বন্ধ করতে না
দিয়ে তুমি দেখলে অনেকটা জল বন্ধ নষ্ট হয়ে গেছে, আর কিছুতেই ট্যাপটা বন্ধ হচ্ছে না। তারপরে তুমি কি করলে মা? তারপরে তুমি কি করলে?
আইতে আইতে থাম
আর আর একটাও ট্যাপ ছিল, দিয়ে কি হয়েছে সেটা দিয়ে?
থাম্মা
ঠাম্মা আবার কি?
হেঁটে থাম্মা
সেটা ঠাম্মা। তারপর কি হলো?
কাপড়টা পরে গেল,
কাপড়টা পড়ে গেল। তারপরে
হাওয়া হয়ে গেল,
সবাই
কাপড়টা হাওয়া হয়ে গেল।
কাপড়টা হাওয়া হয়ে গেল। তারপরে
ওই করে খই দাম না মা, ওই করে খই দাম না মা, ওই দুটা
কোনটা
ওই
না,
ওই
টমেটোটা করে নি, আমি তোমায় দিয়ে একটা ভালো গল্প শোনাবো আর একটা গান শোনাচ্ছি।
ওই
ওই ঝুড়িটা দেবো, শুনতে পাইনি, সরি। নাও এখানে থাকলো। নাও এবার এবার এইদিকে তাকাও, হাতটা দাও।
কি গান শোনাই বলো? আমরা সবাই রাজা না রাঙিয়ে দিয়ে যাও যাও। কি গান? আমরা সবাই রাজা না রাঙিয়ে দিয়ে যাও যাও। রাঙিয়ে দিয়ে ঢুকিয়ে দেবো, এই রংটা করে নিয়ে দিয়ে ঢুকিয়ে দেবো।
ঢোকে দাও না।
বেশি তো নয়, একটা রং করবো, একটা একটা। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে জাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে জাগে।
বাই বাই বলে দে।
ঠিক আছে, বড় বড় গাছের শোনাবো না, এইদিকে তাকাও, একবার তাকাও, 2 মিনিট লাগবে না রংটা করতে, তাকাও। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে জাগে, গভীর রাতে রাগাই লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, ধারা জাগে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে। এটা তো টমেটোটা রং করছি, দেখ হয়ে গেছে, হয়ে গেছে। একটা হলেই তো হয়ে যাবে, এইখানটা করলেই তো হয়ে যাবে। আরে তুই কোনো সময় কাজ করবি না, তাহলে স্কুলটা আমি কি করে যাব তোকে নিয়ে? তুই যদি কাজ না করিস আমি শুধু শুধু অত দূর স্কুলটা কি করতে যাব বল? এবার সত্যি করে বলছি তো, অত দূর স্কুলটা আমি কি করতে যাব তুই যদি রংটাও না করিস? স্কুলে তো স্যার এই কাজগুলোই করাই বল। বাড়িতে করবি না, স্কুলে গিয়ে করবি না, স্কুলে গিয়েও বদ করবি, কাঁদবি, ঘুরে বেড়াবি গোটা রুমময়, তাহলে আমি স্কুল গিয়ে কি করব এত দূরে এত কষ্ট করে গিয়ে? একটা সময়ের জন্য কাজ করছিস না বাবু। রংটা করতে 2 সেকেন্ড সময় লাগবে না, একটু সোজা হয়ে দাঁড়া বাবু, সোজা হয়ে দাঁড়া। তাহলে আমি কলকাতাও যাবো না, দেখবি কলকাতা যাবো বলেছি, কলকাতাও যাবো, গুপ করে দিয়ে দেবো এবার, সোজা হয়ে দাঁড়া।
বাবু সোজা
এবার দিয়ে নামো না, আমাকে দিয়ে দাও না মা, আমাকে দিয়ে দাও না মা, দিয়ে না, না আমি যাবো, আমাকে দিয়ে দাও মা, দিয়ে দাও না, যাবো।
ছেড়ে দিয়েছি। বন্ধুরা অনেক কষ্টে একটা রং করাতে পেরেছি অনেক দিন পর। কিছুতেই রং করবে না, একটাও কাজ করতে চাইছে না। জানো সবাই যে স্পেশাল বাচ্চা পাখি সোনা, তো কিছুতেই কাজ করছে না, কিছুদিন ধরে কোনো কাজ করছে না, কোনো সময়ের জন্য কাজ করছে না। তো বলো, এই হচ্ছে আমার কন্যা সন্তান। তো পৃথিবীতে তো বাঁচতে গেলে ওকেও তো কিছু কাজ শিখতে হবে। ভাবছি, জানি লেখাপড়া না শিখেও মানুষের জীবন চলে, রং না করলেও জীবন চলবে, কিন্তু ও তো স্পেশাল বাচ্চা, যেটুকু দরকার সে মিনিমাম সেটুকু ও তো ওকে শিখতে হবে। কোনো কিছুতেই কিছু পাচ্ছি না, এমনকি বসাতেও পারছি না। নিজের মনে সুখে খেলে বেড়াচ্ছে, নিজের খাবারটাও নিজে মুখে তুলে খাবে না, নিজের দৈনন্দিন কর্মগুলোও নিজে করবে না, করবে না, কিছুতেই করবে না।
কথা হয় না।
তো বলো এইভাবে কি দিন চলে? তো ওইভাবেই যন্ত্রণার মধ্যেই দিন পার করছি। কী করবো বলো, কিছু করার নেই। সকালেও কিচ্ছু করেনি, বিকালে একবার চেষ্টা করেছিলাম, বললো রং করবো, বই পত্র নিয়েই বসেছিল। তো যখন করাতে গেলাম তখন কিছুতেই করবে না। রং করার সময়ও কীভাবে হাতটা টিপে ধরে ওকে করাতে হলো। তো একদমই কোনো কাজ করছে না, জীবন দুর্বিষহ হয়ে উঠছে একবারে। জানি না ভবিষ্যতে কী হবে। সব উপরওয়ালার হাতেই ছেড়ে দিয়েছি, আর কিচ্ছু পারা যাচ্ছে না, একদমই মানে করা যাচ্ছে না। স্কুল যে নিয়ে যাবো, সে ওর শরীর অসুস্থ, হাঁটতেই পারে না ঠিক করে, তারপর দাঁড়ায় না, সব থেকে বড় সমস্যা। যে হাঁটতে না পারলেও গিয়ে রাস্তায় যে বার করবো, ও তো ওকে তো নিজের পায়ের উপর ভর করে দাঁড়াতে হবে, যেটা ও পারে, কিন্তু সেটাও ও করবে না, পুরো ব্যালেন্স ছেড়ে দেবে রাস্তাতে। তো ওইভাবে কি রাস্তায় বার করা যায়? একদমই পারছি না বার করতে, কী বলবো। জোর করে সবসময় চেষ্টা করছি, কোনো কিছুই হচ্ছে না। তো এখনও চেষ্টা করলাম, এতক্ষণ নিজেই কালঘাম ছুটিয়ে ওইটুকু করলাম, কি আর করবো। দেখো কেমন মনে সুখে খেলে যাচ্ছে, এতে কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা কিছু শেখাতে গেলেই যত ওর বিপত্তি, কিছুতেই শিখবে না। তো এইভাবেই দিন চলছে। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।